আমি সেগুন কাঠের ফার্নিচার বিক্রি করি, টোটালি সেগুন। আমার এখানে অন্য কাঠের কোনো মাল নাই, অন্য কাঠের কোনো মাল আমি করি না। আমার প্রতিষ্ঠানে এক জায়গায় বিশ বছর ফোম কাটিং এর খাট, হাইসা সেগুন, বিছনা হবে গর্জন, মালের গ্যারান্টি বিশ বছর, কালার গ্যারান্টি দশ বছর।
ভাই এই যে দেখেন আর একটা চমৎকার পিলার খাট,
হ্যাঁ, এটা এইটা আছে ছয় ফিট বাই সাত ফিট সিম্পল খাট আছে ফোম কাটিং এর মধ্যে। ভাই মারি আছে দেখেন, এই যে আর একটা খাট আছে দেখ, আর একটা সিম্পল খাট আছে এক কাঠের মাল, এটা কোনো জোড়াতালি পট্টি বাট্টি নাই, পাল্লাটা আছে পাকা এক ইঞ্চি।
গর্জিয়াস একটি খাট, আর একটা থ্রি পার্টের আলমারি, বুঝতে পারবেন খাট। জি
এরপরে এই যে আর একটা, এই যে একটা থ্রি পাটের আলমারি দেখেন, আর একটা পিলার খাট দেখাবো, এটা হলো ফুল বক্স, একবারে নতুন ডিজাইনের অ্যাথেনাস কালারের একটা খাট আছে, একদম নিখুঁত মাল।
এই খাটটা দেখেন, ওকে ধন্যবাদ। এই যে দেখেন ফেনাস কালার দেখেন
দেখেন এক কাঠের বার ডিজাইন, পাঁচ ফিট সাত ফিট একটা খাট আছে, এটা leg side head side same design, tea table.
কত সুন্দর একটা টি টেবিল, সুন্দর ডিজাইন করা, প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা রয়েছে।
জি দেখ, সলিড দুই ইঞ্চি কাঠের বার ডিজাইন করা, ছয় ইঞ্চি রাবার ফোম। একটা ডিভান দেখেন, সোফা কাম বেড দেখেন, এই যে একটা ইজি চেয়ার আছে, আলগা ফমাল, আর একটা ইউনিক একবারে রাজকীয় সোফা দেখাবো, একদম নতুন।
একটা ডিভান, সুন্দর একটা ডিভান। ভাই রে ভাই দেখেন।
এই যে দেখেন হাতা, আর একটা গর্জিয়াস কর্নার দেখাবো সিক্স সিটের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের লেকার পলিশ furniture খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের মেসার্স ফার্নিচার প্লাজাতে। আমাদের সাথে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাইজান কেমন আছেন? জি ভাই, আপনারা কি furniture তৈরি করেন?
আমি সেগুন কাঠের ফার্নিচার বিক্রি করি দাদা, টোটাল টোটালি সেগুন।
পিওর সেগুন কাঠ,
আমার এখানে অন্য কাঠের কোনো মাল নাই, অন্য কাঠের কোনো মাল আমি করি না, কেউ অর্ডার দিলে আমি তার অর্ডার নেই না, টোটাল সেগুন।
একদম কোনো মিক্স হবে না তো?
এটা ভিতরে শোকেস আলমারি যেগুলি অর্ডার, এগুলির আউটসাইড সেগুন, ভিতরে গামারি কাঠ ইউজ করি আমি।
না সেটা তো আলাদা বিষয়, বাট এমনি সেগুন সব।
অন্য সেগুনের জায়গায় অন্য কোনো কাঠ, এক ইঞ্চি কোনো অন্য কাঠ নাই। আর যদি কেউ বলে অন্য কাঠ দিয়ে মাল বানাই দিতে, আমি তার অর্ডার নেই না।
আপনার ব্যবসা কতদিন? ও, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের বয়স কতদিন ভাই?
টোটালি আমার প্রতিষ্ঠানে এক জায়গায় বিশ বছর ভাই, এক জায়গায় বিশ বছর।
আলহামদুলিল্লাহ, ভিউয়ার্স বুঝতেই পারছেন কতটা রেপুটেড একটা প্রতিষ্ঠানে চলে এসেছি।
আমার এখানে দুইটা ফ্লোর আছে, এটা দ্বিতীয় ফ্লোর, নিচের আর একটা ফ্লোর আছে।
জি, আর একটা ফ্লোর আছে, আমরা আর একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
জি হ্যাঁ, জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দাদা।
ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই। রিজনেবল প্রাইস রাখবেন তো? অবশ্যই। জি, ঠিকানাটা বলে দেন।
আমার আমার ঠিকানা, আমার দোকানের নাম Messrs furniture plaza, Mofizuddin tower, Kadamtali Khalpar, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
চলেন প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি, প্রথমে আমি একটা খাট দেখাবো, একবারে ইউনিট ফোম ফোম কাটিংয়ের খাট।
দেখেন
প্রথম শুরু না ফোম করা আছে, ফোমের সেগুন কাঠের উপরে ডিজাইন করা আছে, একবারে সম্পূর্ণ সেগুন, সলিড আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি ইতালিয়ান ইতালিয়ান লেখা।
দেখেন ফোম করা আছে, আর্টিফিশিয়াল পিওর সেগুন কাঠ, কোনো মিক্স ভেজাল হবে না। এবং লেকারটা দেখেন, আপনাদের এটা কি ইটালিয়ান লেকার?
এই যে আপনি কাঠের ফাইবারটা দেখেন ভাই, কাঠের ফাইবার দেখেন, একদম ফ্রেশ মাল।
জি, এই যে দেখেন কাঠের ফাইবারটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার।
জি হ্যাঁ,
এটা একদম সুন্দর কাটিং করা, জালি কাটা নকশা করা না, same to same design, একদম পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট।
leg side head side same design, same design, দুটোটা পার্ট সেম ডিজাইন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। এই যে আপনি সেগুন কাঠের ফাইবার দেখেন ভাই, এইটার মধ্যে কোনো লুকানোর কিছু নেই।
এই যে দেখেন নিচে, জি এই যে দেখেন খুব সুন্দর পিওর সেগুন।
এই যে ব্যাক সাইডটা দেখেন আপনি, ব্যাক সাইডের কাঠ দেখেন, সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন,
ওকে, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, হাইসা গোড়া বিছানা,
ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। এইটা হাইসা সেগুন, বিছনা হবে গর্জন, বিছনাটা সেগুলি হবে গর্জন কাঠ, গর্জন কাঠ বা গর্জন বোর্ড যে যেটা নেয় দুইটাই আছে।
গর্জনের। প্রাইস কত নিচ্ছে? আপনারা তো গ্যারান্টি দিচ্ছেন।
লিখিত গ্যারান্টি বিশ বছর, মালের গ্যারান্টি বিশ বছর, কালার গ্যারান্টি দশ বছর। যদি মাল গুনে খায় মাল চেঞ্জ।
জি, প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বো পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এরপরে ভাই
এরপর আর একটা গর্জিয়াস খাট দেখাবো, দেখেন একবারে সলিড আড়াই ইঞ্চি এক কাঠের মাল, এটা সলিড আড়াই ইঞ্চি এক কাঠ, সম্পূর্ণ চিটাঙ্গা সেগুন।
ও চমৎকার একটি খাট, আড়াই ইঞ্চির মধ্যে সলিড কাঠের মধ্যে করা। জি,
আপনার leg side head side same কাজ করা, ওই যে দেখেন সেম কাজ করা।
সেম টু সেম কাজ করা, খুব সুন্দর এবং ফিনিশিং দেখেন, কালার দেখেন।
জি আপনি দেখেন ফিনিশিং, কাঠের ফাইবারগুলি দেখেন।
জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
জি এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। জি, এরপরে
এরপর আর একটা পিলার খাট আছে ভিতরে দেখেন।
এই যে দেখেন আর একটা চমৎকার পিলার খাট।
হ্যাঁ এটা এটা পিলার খাট, এটা সেগুন কাঠের সম্পূর্ণ।
জি জি, ডিজাইনটা এক একটা একরকম, কোনোটা কালার একটু ডিপ করা, কোনোটা লাইট করা, যে যেমন চায়।
আমার কাঠ সব একই, বাট ডিজাইন এক একটা এক এক রকম ভাই। জি হ্যাঁ, কালার কোনোটা ডিপ লাইট আছে, যে যেমন চায় এমন দিতে পারো।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। কেউ যদি গোল্ডেন ছাড়া চান সেটাও নিতে পারবেন।
গোল্ডেন ছাড়া যে যেমন চায়, গোল্ডেন ছাড়া চাইলে আমি গোল্ডেন ছাড়া করে দিতে পারবো, আমার স্টকে অনেক মাল আছে, গোল্ডেন ছাড়া শুধু কালার করে দেবো।
ওকে, জি, এখানে একটা আলমারি রয়েছে তিন পাল্লার।
এটা থ্রি ফাটের আলমারি আছে দেখেন।
জি, আসলে অনেক furniture, এত ফার্নিচারের কালেকশন।
আমার অনেকগুলি মাল তো একটার সামনে একটা রাখা, এই কারণে স্পেসটা কম, এই কারণে ক্লিয়ারলি দেখাইতে পারি না।
জি জি জি, এই আলমারিটা সাইজ কি আছে?
এইটা আছে ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? ষাট হাজার টাকা। জি, ধন্যবাদ। এরপরে
এরপরে এই যে আর একটা সিম্পল খাট আছে ফোম কাটিং এর মধ্যে, সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে এক কাঠ, সলিড আড়াই ইঞ্চি এক কাঠ।
জি, সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে দেখেন,
আপনি কাঠের ফাইবারগুলি দেখেন, সম্পূর্ণ চিটাঙ্গা সেগুন।
দেখেন কত সুন্দর, চমৎকার।
যদি কেউ প্রমাণ করতে পারে চিটাগং সেগুন না, মাল ফ্রি দিব, কোনো টাকা দিতে হবে না, ফ্রি, লিখিত গ্যারান্টি।
জি, ধন্যবাদ ধন্যবাদ, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। জি, এরপরে
এরপরে আর একটা খাট আছে সিম্পলের মধ্যে দেখেন, একদম নিখুঁত মাল এগুলি, সিম্পলের মধ্যে same design, same design, solid আড়াই ইঞ্চি এক কাঠের মাল।
এই যে দেখেন একদম সিম্পলের মধ্যে head side leg side same design, খুব সুন্দর একটা। প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। এই যে দেখেন আর একটা লাভ খাট।
এরপরে আর একটা লাভ খাট আছে, এটাই কাঠটা দুই ইঞ্চি কাঠের উপরে, সলিড দুই ইঞ্চির উপরে করা।
জি, দুই ইঞ্চি কাঠের মধ্যে করা।
এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর থ্রি পার্টের একটা চমৎকার আলমিরা দেখেন।
এরপর আর একটা থ্রি পাটের আলমারি দেখেন, থ্রি, এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন।
জি, পঞ্চান্ন হাজার টাকা।
জি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো, কম দাম দিয়ে দেবো।
জি, ধন্যবাদ। এরপরে
এরপরে এই যে আর একটা গর্জিয়াস খাট দেখাবো ভাই, সলিড, এটা সলিড পাকা তিন ইঞ্চিতে করা ভাই, পাকা তিন, এটা তিনের ওভার, সাড়ে তিনে করা, এখন পাকা তিনের ওভার আছে এখনো।
গর্জিয়াস একটি খাট, কয় ইঞ্চি থিকনেস ভাই? পাকা তিন ইঞ্চির মধ্যে করা দেখেন। জি জি, এবং কাজ দেখেন ভাই রে ভাই।
এই যে আপনি দেখেন হেড সাইডটা ছয় ফিট প্লাস হাইট আছে, ছয় ফিট প্লাস হাইট।
জি, ছয় ফিট প্লাস হাইট, মাশাআল্লাহ চমৎকার।
এই যে লেগ সাইডটা দেখেন, লেগ সাইডটা তা মানুষের আপনার বুক সমান ওই হাইট, এটা দেখেন।
জি জি, চমৎকার, খুব সুন্দর।
এটা এই পাটটা আলগাইতে লোক লাগবে পাঁচজন ভাই, এই এক পাট আলগাইতে পাঁচজন লোক লাগবে।
জি, কারণ হিউজ কাঠ ব্যবহার করা হয়েছে, তিন ইঞ্চি ওভার সলিড কাঠ।
জি জি সলিড তিন ইঞ্চি।
প্রাইস কত নিচ্ছে? এটা ফুল বক্স তো?
এইটা হ্যাঁ ফুল বক্স, এটা ফুল বক্স।
জি,
এটার প্রাইস পড়বে দাদা এক লক্ষ তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিতে পারবেন।
জি এই যে আর একটা থ্রি পাটের আলমারি দেখাবো, অনেক সুন্দর আলমারি দেখেন, একবারে গোল্ডেন ছাড়া।
এরপরে ভাই এই যে দেখেন একদম যারা গোল্ডেন ছাড়া একদম ফ্রেশ কাঠ কালার লাভার আছেন তাদের জন্য এটা।
জি এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে ভাই
এরপরে আর একটা গর্জিয়াস খাট আছে, এই যে দেখেন, আমার তো জায়গা কম ভাই, এই খাটটা একটু সিফার ভিতরে ঢুকে গেছে, এই কারণে।
আর একটা গর্জিয়াস খাট আছে। জি, ওকে, এটাও লেকার পলিশ করা।
এইটা তিন ইঞ্চিতে সলিড, তিন ইঞ্চিতে করা, leg side head side same design.
জি, Price নিচ্ছেন নব্বই হাজার টাকা।
এইটা নব্বই হাজার টাকা। জি এরপরে আর একটা থ্রি ফাটের আলমারি আছে দেখেন, এইটার প্রাইস পড়বে ষাট হাজার টাকা।
এরপরে আর একটা থ্রি পার্টের আলমারি আছে দেখেন, এটা ষাট হাজার টাকা।
জি কাঠ একই, আমার এখানে কাঠ দুই রকম নাই, আউটসাইড সেগুন, ভিতরে গামারি কাঠ, বাট ডিজাইন এক একটা এক এক রকম।
জি, এক একটা এক এক রকম। জি,
জি এই যে আর একটা খাট দেখেন সিম্পলের মধ্যে, সার থাকবে আপনার এইট্টি পার্সেন্ট সার আছে, এইট্টি পার্সেন্ট সার আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, আপনাদের শাড়ির পরিমাণ কেমন ভাই? এইট্টি পার্সেন্ট সার আছে, এটা থাকবেই ইনশাল্লাহ।
কোথাও এইট্টি পার্সেন্ট আছে, কোথাও বেশি আছে, নাইনটি পার্সেন্টও আছে, এভারেজ এইট্টি পার্সেন্ট।
জি জি ওকে, চমৎকার একটি খাট, same design,
এইটা দেখেন leg side head side same design, দুটোটা but same design. এটা সলিড আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি এক কাঠের পর কাজ করাবে।
আড়াই ইঞ্চির মধ্যে এক কাঠের উপর কাজ করা।
জি, এটা কালার গ্যারান্টি পাবেন দশ বছর, কাঠের গ্যারান্টি বিশ বছর। যদি বিশ বছরের কাঠ গুনে খায় মাল চেঞ্জ, আর কালার নষ্ট হইলে মাল কালার করে দিব আমি ফ্রি।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এইটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। গর্জিয়াস গর্জিয়াস খাট, এগুলো আপনার বাসায় নিলে বুঝতে পারবেন।
এই যে আর একটা খাট আছে দেখতেন, দেখেন একদম নতুন ডিজাইনের, দেখেন এইটা সলিড আড়াই ইঞ্চি এক কাঠের বার কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট।
ওয়াও, বাহ, চমৎকার একটি খাট, পিওর জি সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। প্রাইস নিচ্ছেন
জি, এইটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, এরপরে আর একটা ফোম কাটিং খাট আছে, পিলার খাট।
ফোম কাটিং খাট আছে, দেখেন পিলার করা আছে, চমৎকার একটি খাট, ফোম করা, পঁয়ষট্টি হাজার টাকা।
জি, এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার।
পেছনে দুই পাটের আলমারি রয়েছে,
হ্যাঁ, দুই পাটের আলমারি আছে, ওইটা পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যারা আমরা যোগাযোগ করবেন।
জি,
এরপরে
এরপরে আর একটা ফর্ম ফর্মের খাট আছে, আর একটা, এটার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
এই যে দেখেন, এটা প্রাইস পঞ্চাশ হাজার টাকা। এই যে দেখেন আর একটা খাট, এই যে সিম্পলের মধ্যে একটা খাট।
এরপর আর একটা সিম্পল খাট আছে, এটা আমি একটু খুললে দেখ,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খাটটি, দেখেন কত সুন্দর একটি খাট, জি
এক সেম সলিড আড়াই ইঞ্চিতে, আড়াই ইঞ্চি same leg side head side same design, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
same to same design, চমৎকার, পঞ্চান্ন হাজার টাকা।
টু পাটের আলমারি দেখেন, কাঠের ফাইবার ভাই, এক সুতা কোনো পল নাই, পল ছাড়া মাল।
টু পার্টের দেখেন কত সুন্দর ডিজাইন, ফিনিশিংটা দেখেন ভাইরে ভাই, হাত বাঁধবে না, এবং কতটা চমৎকার নান্দনিক।
কাজের ডিজাইন, কাজের কোয়ালিটি দেখেন আপনি। এই যে খাটের ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা দেখেন ভাই, একদম ফ্রেশ মাল, নিখুঁত মাল এগুলি দাদা।
প্রাইস নিচ্ছেন পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, এক ইঞ্চি, পাকা এক ইঞ্চি ভাই প্রত্যেকটা।
পাল্লাগুলো থিকনেস কেমন আছে? এক ইঞ্চি। আচ্ছা, একই মাল, ডিজাইনটা চেঞ্জ, একই দাম।
এইটাও আপনার একই মাল, বাট ডিজাইনটা একটু ভিন্ন, এক এক রকম। এই যে দেখেন আপনি ডিজাইনটা একটু দেখেন ভাই, এটা দেখেন পুরো পাল্লার ডিজাইন আছে।
এই যে দেখেন ডিজাইনটা একটু দেখায় নেন, দেখে নেন দর্শক শ্রোতা, আপনাদের পছন্দ হলে একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরপরে এবং দাম হয়,
এরপরে দেখাবো আর একটা গর্জিয়াস খাট, দেখেন সলিড আড়াই ইঞ্চিতে, leg side head side same design, solid আড়াই ইঞ্চি, এক কাঠের মাল।
এই যে দেখেন যারা গর্জিয়াস কাজ পছন্দ করেন, same to জি
এটা কোনো জোড়াতালি পট্টি বাট্টি নাই, এক কাঠের পর ডিজাইন করা।
সলিডের উপরে খোদাই করে ডিজাইন করা।
জি জি, সলিডের।
প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা ভাই, মাত্র পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। জি, এরপর
এরপর আর একটা পিলার খাট দেখাবো, এই যে দেখেন ফোম ফোম কাটিং।
এই যে দেখেন মেসার্স furniture প্লাজার একটা ভাইরাল খাট, খুব সুন্দর একটি খাট, ওয়াও চমৎকার।
জি দেখেন এটা প্রায় ছয় ফিট হাইট আছে, সলিড, এটা তিন ইঞ্চি কাঠের পর কাজ করা দাদা, তিন ইঞ্চিতে কাজ করা।
জি, তিন ইঞ্চি কাঠের উপর কাজ করা।
এই পিলারগুলি আছে পাকা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
জি দাদা, ওকে ওকে মিজান ভাই, এটা প্রাইস নব্বই হাজার টাকা।
দেখেন এইটার প্রাইস পড়বে নব্বই হাজার টাকা ভাই, নব্বই হাজার টাকা। এরপরে আছে একটা টু পার্টের আলমারি আছে, এটা পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
টু পার্টের একটা আলমারি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। জি ধন্যবাদ।
জি, এরপরে একটা থ্রি পার্টের আলমারি আছে, এই যে দেখেন।
এরপরে একটা থ্রি পার্টের আলমারি দেখেন কত সুন্দর একটা আলমারি রয়েছে।
জি, এই যে থ্রি পার্টের আলমারি দেখেন, গর্জিয়াস কাজ। এটা হচ্ছে পাল্লাটা আছে পাকা এক ইঞ্চি, পাকা এক ইঞ্চিতে, ভিতরে সেলফগুলি এক ইঞ্চি মোটা, গামারি কাঠ, গামারি কাঠ, ভিতরে সব মাল গামারি কাঠ।
এই যে দেখেন পাকা এক ইঞ্চি, ভিতরে শেলফগুলা এক ইঞ্চি, গামারি কাঠ। দেখেন গামারি কাঠেও কিন্তু ঘুণে পোকায় ধরে না।
আপনি লিখিত গ্যারান্টি, গুনে ধরলে মাল চেঞ্জ, একদিনও আপনার বাসায় থাকবে না।
ওকে, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এরপরে
জি, এরপরে এই যে সিম্পল আর একটা খাট দেখাবো ভাই, সিম্পল, এটা সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা, সলিড আড়াই ইঞ্চি, এক কাঠের উপর কাজ করা।
এই যে সিম্পল আর একটা খাট দেখেন খুব সুন্দর। ওকে, প্রাইস
এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর পঁয়তাল্লিশ হাজার পিওর সেগুন। এই খাটটা দেখেন এইটা হচ্ছে আমার সবচাইতে পছন্দের একটি খাট, মানে খুব ভালো লাগে।
এরপরে এই যে আর একটা পিলার খাট দেখেন, সলিড সলিড তিন ইঞ্চিতে করা, সলিড তিন ইঞ্চির উপরে ডিজাইন করা, leg side head side same design ভাই, ফর্ম কাটিং সলিড তিন ইঞ্চি কাট, এক কাট কাইটে, এটা কোনো আলগা ডিজাইন না, সলিড এক কাঠের উপর ডিজাইন করা, হাতে খোদাই, সম্পূর্ণ হাতের কাজ এগুলি দাদা, সম্পূর্ণ হাতের কাজ।
এবং ফোম কাটিংটা দেখেন কি, জি, এবং হাতে খোদাই করা, হাতে কাজ করা, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস পড়বে নব্বই হাজার। এই যে একটা থ্রি পাটের আলমারি দেখেন, সিম্পলের মধ্যে অনেক সুন্দর আলমারি এটা।
ওকে, ধন্যবাদ। এই যে দেখেন থ্রি পার্টের একটা, জি, একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা আলমারি।
যে কাঠের ফাইবারগুলি দেখেন আপনি, কাঠের ফাইবারটা দেখেন যে একদম সিটাঙ্গে সেগুন, নাইলে টাকা দিতে হবে না, আপনি মিস্ত্রি এনে দেখাই নেবেন দাদা।
এই যে দেখেন, ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি, ষাট হাজার টাকা।
ধন্যবাদ। এরপরে
এরপরে আর একটা পিলার খাট দেখাবো, এটা হলো ফুল বক্স।
এইটা ফুল বক্স,
এইটা ফুল বক্স, এটাও সলিড তিন ইঞ্চি কাঠের বার কাজ করা, এক কাঠের বার ডিজাইন করে। গোলাপগুলি দেখেন, আস্থা এক কাঠের বার, কোনো আলগা গোলাপ না, অনেকে আলগা বসাই দেয়, এটা এটা কোনো আলগা না, সলিড তিন ইঞ্চিতে এক কাঠের বার ডিজাইন করা, leg side head side same design দাদা, সেম ডিজাইন।
জি, ফুটে রয়েছে, জি, এবং দেখেন কাজটা কতটা premium ভাই রে ভাই, জি, চমৎকার, খুব সুন্দর।
এটা এটার প্রাইসও পড়বে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি, এই যার একটা খাট দেখেন, একবারে নতুন ডিজাইনের।
এই যে দেখেন, ওয়াও, কি চমৎকার ডিজাইন, তিন ইঞ্চি কাঠের উপর কাজ করা, সলিড সেগুন কাঠ।
এইটা এইটা আপনার এইটা তিন ইঞ্চি কাঠের বার কাজ করা ভাই, তিন ইঞ্চি। জি জি জি, সেগুন, সেগুন ছাড়া আমার এখানে কোনো মাল নাই ভাই।
এটা জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এইটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, একবারে নতুন ডিজাইন দেখেন।
পঁয়ষট্টি হাজার টাকা। জি,
এরপরে এই যে একটা থ্রি ফাটের আলমারি দেখেন, একবারে ইউনিক ইউনিক।
থ্রি পার্টের আলমারি, চমৎকার, দেখেন,
কাঠের ফাইবারগুলি দেখেন, পল ছাড়া মাল এগুলি, পল ছাড়া বললেই চলে, পল নাই বললে চলে, খুব কম পল, খুব কম।
জি জি, এটা প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
ঘুনে কাটলে সোজা চেঞ্জ, জি, কোনো কথা হবে না।
গুনে খাইলে মাল চেঞ্জ, গুনে খাইলে একদিন আপনার বাসায় থাকবে না।
জি
গুনের গ্যারান্টি পাবেন আপনি বিশ বিশ বছর, বিশ বছরের মধ্যে যদি গুনে খায় মাল চেঞ্জ।
জি, অসংখ্য ধন্যবাদ।
এরপরে এই যে আর একটা সলিড আড়াই ইঞ্চি একটা খাট দেখাবো, আপনি দেখেন leg side head side same design, খাটটা সেম এক কাঠের বার ডিজাইন করে, এটা কোনো আলগা না, অনেক জায়গায় আলগা ডিজাইন বসাই দেয়, এটা কোনো আলগা নাই ভাই, সলিড এক কাঠের বার করা,
জি, same design, solid আড়াই ইঞ্চি মতো, জি জি, সলিড এক কাঠের উপর করা। দেখুন কাঠগুলো দেখেন, পিওর সেগুন কাঠ।
যে একদম একদম সেগুন, সেগুনের ফাইবারগুলি দেখেন আপনি ফ্রেশ, এই যে ফাইবারটা দেখেন একশোতে কোনো বল নাই।
এই ডিজাইনে যে কেউ bedroom set চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ, যে সেট মিলে ম্যাচিং করে করে দেবো, সমস্যা নাই।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এরপরে এই যে এথেনাস কালারের একটা খাট আছে, এটা সলিড তিন ইঞ্চিতে কাজ করা, সলিড তিন ইঞ্চিতে, হ্যাঁ সলিড তিন ইঞ্চি এক কাঠের পর ডিজাইন করা, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
এরপরে অ্যাথেনাস কালার, দেখেন কতটা প্রিমিয়াম, সলিড তিন ইঞ্চিতে কাজ করা অ্যাথেনাস কালার, খুব সুন্দর লাগে এটা। পঁচাত্তর হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, পঁচাত্তর হাজার টাকা।
এরপরে একটা আলমারি রয়েছে পিছনে, জি, এই যে দেখেন থ্রি পার্টের একটা চমৎকার আলমিরা, ষাট ভিতরে, জি, ষাট হাজার টাকা।
এরপরে একটা থ্রি ফাটের আলমারি আছে, একটা থ্রি ফাটের আলমারি আছে দেখেন, এটার দাম পড়বে ষাট হাজার টাকা। কাঠ একই সম্পূর্ণ সেগুন, ভিতর গামারি, আউটসাইড সেগুন, ভিতর গামারি কাঠ। জি,
এরপরে এই যে আরেকটা দেখেন স্ট্রেটের মধ্যে খাট, যারা সোজা খাট পছন্দ করেন, জি
এই যে আর একটা সিম্পল খাট আছে দেখেন, একদম নিখুঁত মাল দেখেন, এক কাঠের বার ডিজাইন করে যে কাঠটা ছিদ্র করে দিছি, সলিড আড়াই ইঞ্চি পল ছাড়া মাল, আপনি কাঠের ফাইবার দেখেন, সম্পূর্ণ সিটেঙ্গা সেগুন।
জি জি, প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এই যে আর একটা নতুন খাট দেখেন, নৌকা মডেল, নৌকা মডেলের খাট, এটা সলিড সলিড তিন ইঞ্চিতে করা ভাই, এটা তিন ইঞ্চি কাঠে কাজ করা, leg side head side same design, এই যে লেগ সাইডটা দেখেন সেম ডিজাইন।
জি, এই যে দেখেন নৌকা মডেলের একটা খাট, খুব সুন্দর, জি, হ্যাঁ, ওকে, চমৎকার। একটা প্রাইস পঁচাশি হাজার টাকা।
এটার প্রাইস পড়বো পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা। এই যে একটা আলমারি দেখেন, থ্রি ভাটের আলমারি, একদম নিখুঁত, ওইটা ওই যে পিলার খাটের সাথে ম্যাচিং করা, ওই যে ওই খাটটার সাথে ম্যাচিং করা, এটা এই যে এটা, হ্যাঁ এটার সাথে ম্যাচিং করা আলমারি।
এই যে একটা আলমারি, থ্রি পার্টের আলমারি, জি জি, এটার সাথে এটা দেখেন হেড সাইডটা, আর এটা দেখেন ডিজাইনটা ম্যাচিং করা।
জি
এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস পড়বো পঁয়ষট্টি হাজার টাকা, ফিক্সড পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন।
জি
এগুলো যদি কেউ দুই পাল্লায় চায়, চার পাল্লা চায়, করে দেওয়া যাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমনি বলবো এমনি দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি, যেভাবে চান আপনারা সেভাবেই পাবেন।
জি, এই যে একটা পাঁচ ফিট সাত ফিট একটা খাট আছে, সিম্পল খাট, দেখেন এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এরপরে ভাই সিম্পলের মধ্যে পাঁচ ফিট সাত ফিট খাট, পঁয়ত্রিশ হাজার টাকা,
এটা দুই ইঞ্চিতে করা। এই যে একটা খাট আছে সলিড আড়াই ইঞ্চি, এক কাঠের পর কাজ করা, এটা ছয় ফিট সাত ফিট, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
দুই ইঞ্চি। জি, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওই যে একটা আছে, এটার দাম পড়বে ষাট হাজার টাকা।
এই যে আর একটা খাট, ও ষাট হাজার টাকা।
জি,
এরপরে এই যে দেখেন
এই যে টু পার্টের আলমারি, এই আলমারিগুলি দেখাই দেয়।
এই আলমারিটা দেখেন, দুই পাল্টার
হ্যাঁ, আলমারি পড়বে আপনার চল্লিশ হাজার টাকা পড়বে, চল্লিশ হাজার টাকা, এটাও চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। এই যে আর একটা, এটাও চল্লিশ হাজার।
জি, এই যে একটা খাট আছে দেখেন ছয় ফিট সাত ফিট, এটাও সলিড আড়াই ইঞ্চিতে করা, সম্পূর্ণ সিটেঙ্গা সেগুন।
এই যে আর একটা খাট দেখেন, জি
এই যে কাঠ দেখেন, সেগুন ছাড়া আমার এখানে অন্য কাঠের কোনো মাল নাই দাদা, সম্পূর্ণ সেগুন।
জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এইটা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এরপরে
এইটার পিছে যে আর একটা খাট আছে দেখেন, এইটার এটা leg side head side same design, এটা সলিড আড়াই ইঞ্চি, একদম পল ছাড়া মাল, এটা হলো ষাট হাজার টাকা।
এই যে আর একটা খাট খুব সুন্দর, জি ষাট হাজার টাকা।
এরপরে আছে এই যে একটা থ্রি পার্টের আলমারি, একবার সুন্দর ডিজাইন দেখেন, সিম্পলের মধ্যে যদি কেউ নিতে চান তাহলে এটা নিতে পারেন।
থ্রি পার্টের একটা চমৎকার আলমারি, জি দাম পড়বে ষাট হাজার টাকা।
এটার দাম পড়বে ষাট হাজার, ষাট হাজার টাকা। এরপরে দেখাই একটা টি টেবিল দেখাই ভাই, দেখেন একবারে ডাইনিং টেবিলের সমান, ডাইনিং টেবিলের সমান ভাই
আগে একটা টি টেবিল দেখাই নাই, সোফা দেখানোর আগে দেখেন ভিউয়ার্স কত বড় এবং কত সুন্দর একটা টি টেবিল।
টি টেবিল, ভিক্টোরিয়া ভাইয়া দেখেন।
আপনার বাসায় টি টেবিল থাকলে রয়্যাল একটা লুক আসবে।
এটা আপনার বড় টি টেবিল, সাধারণত এত বড় হয় না, এটা হলো চার ফিট বাই আড়াই ফিট, চার ফিট বাই আড়াই ফিট।
ওয়াও চমৎকার। এটার দাম কত?
এটার সাথে যে টেন মিলি গ্লাস আছে, এটার উপরে আবার একটা টেন মিলি গ্লাস আছে, এই গ্লাসটা দিয়ে দেবো এটার উপরে।
টেন মিলি গ্লাসটা কিন্তু এটার উপর হয়ে যাবে। জি এটা প্রাইস কত?
জি, টেন মিলি। এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এই যে আর একটা টি টেবিল আছে একবারে নতুন ডিজাইনের, এই যে এখানে ডয়ার আছে, এ আছে, এটা একবারে নতুন ডিজাইন, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
জি জি চমৎকার, পঁচিশ হাজার টাকা। জি এরপরে
সোফা তো কর্নার সোফা তো অনেকে দেখছেন ভাই, অনেক জায়গা আছে।
জি
এই যে দেখেন আলগা ফর্মওয়ালা, সম্পূর্ণ সেগুন কাঠের।
ও রে ভাই রে ভাই, আলগা বোমের কর্নার সোফা আমি কিন্তু শুধুমাত্র অনেক জায়গায় পাওয়া যাইতে পারে, বাট আমি শুধুমাত্র furniture প্লাজাতেই দেখেছি, দেখি যে সুন্দর।
এই যে দেখেন আলগা ফর্ম, সম্পূর্ণ আলগা ফর্ম। এটা শুধু আমার এখানে পাবেন, অন্য কোনো জায়গা নাই ভাই, এটা সম্পূর্ণ চিটাঙ্গা সেগুনের। এই যে দেখেন আপনি কাঠ দেখে নেবেন, এক ইঞ্চি অন্য কাঠ থাকলে একটা কমালের দাম দিতে হবে না, ফ্রি দিব ভাই।
এই যে দেখেন মানে জি চমৎকার।
এটা সলিড ছয় ইঞ্চি রাবার ফর্ম লাগাইছি, কাবার খুলতে পারবেন, ধুইতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে solid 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 rubber foam, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি সলিড রাবার ফোম, কোনো ভেজালের কোনো কারবার নাই এখানে ভাই, ভেজালের কোনো কারবার নাই।
জি এই যে দেখেন কর্নার সোফা একদম solid, কয় ইঞ্চি ফোম? ছয় ইঞ্চি সলিড ফোম, কোনো ভেজাল নাই, একদম রিল্যাক্সে যারা নিতে যাচ্ছেন। মূল কথা হচ্ছে আমি আগেই বলেছি, যারা উন্নত মানের সেগুন কাঠের furniture খুঁজছেন তাদের জন্য এই সোফা সেটগুলো দেখেন কত সুন্দর ডিজাইন করা, প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা রয়েছে।
জি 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 দেখ,
টোটাল পাঁচটা সিট, কর্নার বালিশগুলো দেখেন কত সুন্দর করে করা রয়েছে, খুব সুন্দর।
জি
এটা গ্যারান্টি দিচ্ছেন
এইটা লিখিত গ্যারান্টি বিশ বছর, বিশ বছরের মধ্যে মাল গুনে খেলে কোনো সমস্যা হলে মাল চেঞ্জ।
সব কিছুর? আর ফোম ফোম ফোমের
ফর্মের গ্যারান্টি, ফর্মের গ্যারান্টি দেবো দশ বছর, দশ বছর।
দশ বছর। জি এটা প্রাইস কত?
কোম্পানি ফোমের গ্যারান্টি দেয় চল্লিশ বছর দিয়ে দেয়, আমি চল্লিশ বছর না, আমি দশ বছর দিব ভাই।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এইটার প্রাইস পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক্সক্লুসিভ সোফা টেবিল ছাড়া।
এটা টেবিল ছাড়া, টেবিল ছাড়া ভাই।
জি, এরপরে
জি, এই যে আর একটা আর একটা আলগা ফোমের সোফা দেখাবো, এটা সিক্স সিটের। যদি কেউ গর্জিয়াস সোফা নিতে চায়, এই সোফাটা আমার এই সোফাটা দেখেন না আপনি, যদি এই সোফাটা নিতে পারেন।
এই সোফাটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর লুক।
এই যে দেখেন আপনি, সম্পূর্ণ সম্পূর্ণ সেগুন কাঠ, অন্য এক ইঞ্চি অন্য কাঠ থাকলে একটা কামালের দাম দিতে হবে না, আপনি যেমনি খুশি যাচাই বাছাই করে নেবেন।
জি,
এই যে কাঠ দেখেন, জি, এই যে নিচের কাজটা দেখেন, এই যে গাড়ির কাজটা দেখেন, যে এই যে সলিড সলিড দুই ইঞ্চি কাঠের পাট ডিজাইন করা, সলিড দুই ইঞ্চিতে।
কাঠ দেখেন, কাজ দেখেন ভিউয়ার্স, কত সুন্দর। জি, এই যে নিচের কাজ, বাহ চমৎকার, খুবই গর্জিয়াস একটা সোফা,
এটা এটা এই যে রাবার ফর্ম, ছয় ইঞ্চি রাবার ফর্ম দেখেন, এই যে এই যে দেখেন ফর্ম, সলিড ফর্ম, কোনো ভেজালের কিছু নাই, আপনি এসে যাচাই বাছাই করে দেখে নেবেন, সমস্যা নেই।
ছয় ইঞ্চি রাবার ফোম, সলিড ফোম, কোনো ভেজাল নাই, কিচ্ছু নাই। জি ইনশাল্লাহ চমৎকার, খুবই সুন্দর। এগুলো এটা হচ্ছে ছয় সিটের সোফা, ছয় সিটের একটা।
জি ভাই, ছয় সিটের, এটা অনেক গর্জিয়াস ভাই। দেখেন এই যে গাড়ির ডিজাইন, এই যে হাতা, নিচের নিচের ডিজাইন টিজাইন সব কিছু একদম আনকমন ইউনিক।
জি, হাতাটা দেখেন কত মোটা কাঠ। জি, চমৎকার একটা সোফা সেট, ছয় ইঞ্চি সলিড ফোমের করা, পিওর সেগুন কাঠের আলগা ফোম, ময়লা হবে আপনারা ওয়াশ করতে পারবেন সুন্দর মতো।
জি, এই যে পুরো ডিজাইনটা একটু, পুরো সেটটা একটু দেখাই দেন ভাই। জি,
পুরো সেটটা যদি দেখেন, এই যে দেখেন, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে এক লাখ ষাট হাজার, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা আছে। এরপর
এই যে আর একটা আর একটা কর্নার সোফা দেখাই, এই যে পাঁচ সিটের, পাঁচ সিটের একটা কর্নার, এই যে দেখেন আপনি, একবার সলিড ছয় ইঞ্চি রাবার ফর্ম, ভিতরে গর্জনের ফ্রেম ইউজ করছি ভাই, অন্য জায়গায় ভাবে না কেরোসিন মেরোসিন রেন্ডিমেন্ট দিয়ে দেয়, ফর্মের জায়গায় জোট ইউজ করে, এটা সলিড ছয় ইঞ্চি রাবার ফর্ম আমার প্রত্যেকটা সোফার ভিতরে।
এই যে আর একটা কর্নার দেখেন, খুব গর্জিয়াস একটা কর্নার সোফা। জি জি জি, ছয় ইঞ্চি রাবার ফোম, কোনো ঝুট তোলা নাই।
ফ্যাব্রিক্সটা দেখেন, অনেক দামি ফ্যাব্রিক্স এগুলি ভাই।
জি জি, খুব সুন্দর। এবং দেখেন ডিজাইনটা কতটা প্রিমিয়াম, ড্রয়ার বক্সটাও সুন্দর, সব মিলায় ড্যাশিং একটা আউটলুকের সোফা সেট, খুবই সুন্দর।
জি,
দেখেন এখানে ড্রয়ার রয়েছে, ম্যাগাজিন ট্রে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়ো পঁচাত্তর হাজার টাকা। এটার সাথে একটা কফি টেবিল আছে, এই যে কফি টেবিলটা দেখাই দেন।
পঁচাত্তর হাজার টাকা। এই যে কফি টেবিল, কফি টেবিল সহ পঁচাত্তর, কফি টেবিল সহ নান্দনিক এই কন্যা সোফা সেটটি পঁচাত্তর হাজার টাকা, ছয় ইঞ্চি সলিড ফোমে করা।
জি হ্যাঁ, কফি টেবিল সহ পঁচাত্তর ভাই। জি, একটা ডিভান দেখেন, সম্পূর্ণ সেগুন।
একটা ডিভান সেগুন কাঠ।
আমি সেগুন ছাড়া অন্য কোনো কাঠের কাজ করি না দাদা, অন্য কাঠের আলাপ আমার এখানে চলবে না, ঠিক আছে?
জি জি, ধন্যবাদ।
সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন। প্রাইস নিচ্ছেন
দেখেন, এটার প্রাইস পড়ো বাইশ হাজার টাকা মাত্র ভাই, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। জি, এরপরে
জি, আর একটা নতুন জিনিস আপনারা দেখাবো আমি, sofa cum bed.
Sofa cum bed, এটা তো সোফা, ও চমৎকার, এটা কিন্তু একদম পুরোপুরি বেড হয়ে যাবে।
Sofa তো দেখছেন অনেক জায়গায়, এই যে এইটা বেড হয়ে যাবে, এই যে এইটা, এইটা, এই যে এখানে তিনটে ফর্ম আছে, এইখানে তিনটে পার্ট আছে।
জি
একবার এটা আমার স্পেস কম তো আমি এই কারণে বিছাই দেখাইতে পারতাছি না।
জি জি,
একবার পাঁচ ফিট সাত ফিট একটা খাট, জি, রাত্রে খাট দিনে সোফা।
খাট হয়ে যাবে। সোফা কাম বেড। জি, দিনে সোফা রাতে বেড।
জি, এটার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই? আটচল্লিশ হাজার টাকা, সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন কাঠ। এই যে দেখেন, সেগুন না শুধু সেগুনের সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা এটা।
জি জি
এবং এবার যে এইটা দিছি চার ইঞ্চি সলিড ফর্ম দিছি ভাই, রাবার ফর্ম।
জি, খুব সুন্দর হয়েছে, চমৎকার।
জি, এরপরে এই যে আর একটা ডিবান দেখাবো ভাই, দেখেন একই কাঠ, ফ্যাব্রিক্সটা ভিন্ন, বাইশ হাজার টাকা দাম পড়বে, বাইশ হাজার।
আরেকটা ডিভান দেখেন, সুন্দর একটা ডিভান। জি, প্রাইস বাইশ হাজার। তারপরে এটা রকিং চেয়ার দেখেন, ট্রেডিশনাল গাড়ির চাকা রকিং চেয়ার, এটা প্রাইস নিচ্ছেন
এই যে একটা ইজি চেয়ার আছে, একদম রকিং চেয়ার, দেখেন সম্পূর্ণ সেগুন কাঠ। এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এই যে দেখেন আলগা ফমাল আর একটা ইউনিক একবারে রাজকীয় সোফা দেখাবো।
এরপরে ভাই, ভাই রে ভাই দেখেন সাইড লুকটা,
দেখেন এই যে সাইড সাইড সব জায়গায় কাঠ দেখেন আপনি, এই যে কাঠের ফাইবার দেখেন ভাই, সম্পূর্ণ কাঠ দেখেন আপনি।
কাঠগুলো দেখেন কতটা সুন্দর।
জি এই যে দেখেন, এই যে সলিড সলিড ফর্ম, ছয় ইঞ্চি রাবার ফর্ম ভাই।
আসলে একটা সুন্দর সোফা সেট। এখানে যারা একদম সেরা কোয়ালিটির ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন মেসার্স furniture প্লাজায়।
জি জি
এক্সক্লুসিভ কালেকশন, আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন।
ইনশাল্লাহ সবার ভালো লাগবে দাদা, আপনার ভালো না সবার ভালো লাগবে ইনশাল্লাহ।
সাধারণত কর্নার সোফা সেটে এরকম আলগা ফোমের সোফা আমি কোথায় দেখেছি আমার মনে পড়ছে না।
জি
আমি কিন্তু ফার্নিচার প্লাজায় সব সময় থাকে, আপনারা আসবেন। আলগা ফোমে হলে সুবিধা আছে, আপনারা কাপড়টা খুলবেন, ওয়াশ করতে পারবেন।
এই যে আপনি কাঠ দেখেন ভাই, কাঠটা দেখাই দেন, আপনি দেখে নেবেন, কাঠ দেখে নেবেন, যেমনি খুশি সামনে যাচাই করে নেবেন।
জি, আর খুব ভালো মানের কাঠ।
এক ইঞ্চি অন্য কাঠ থাকলে এক টাকা মালের দাম দিতে হবে না, ফ্রি দেবো ভাই।
জি জি, চমৎকার, হটে কনফিডেন্স, নিজে বানান।
ঠিক আছে, আমার নিজের ফ্যাক্টরি, আমি কিনে নিয়ে কোনো মাল বেশি না, নিজের শোরুম নিজের ফ্যাক্টরি ভাই, আমার কোনো সেলসম্যান নাই, আমি নিজেই সেলসম্যান।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রাইস নিচ্ছেন কত?
ঠিক আছে, এটার প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা টেবিল ছাড়া, উইদাউট টেবিল, উইদাউট টি টেবিল।
জি, এরপরে দেখেন সিম্পল ডিজাইন, দেখেন সিম্পল design, ইউনিক design, ফাইভ সিটের কর্নার সোফা, খুব সুন্দর একটা কর্নার সোফা।
এরপরে আর একটা ফাইভ সিটের একটা কর্নার দেখাবো, এইটা ওই সিম্পলের মধ্যে একবারে ইউনিক। দেখেন five সিটের। জি
কর্নারও দেখেন
এটা পড়বে পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা কফি টেবিল সহ,
পাঁচ সিট কফি টেবিল সহ পঁচাত্তর হাজার টাকা, পিওর সেগুন কাঠের।
পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা।
ফ্রেমে আছে এগুলো, ফ্রেমে কি আছে?
এই যে কাঠ দেখেন আপনি ভাই, কাঠের ডিজাইনটা দেখেন,
ফ্রেমে গর্জন।
ফ্রেম ভিতর ফ্রেম গর্জন, আপনার আউটসাইড সেগুন, ভিতরে ফ্রেমটা গর্জন হবে।
বাহ চমৎকার, একদম হাই কোয়ালিটির নিঃসন্দেহে।
ঠিক আছে জি। আর একটা কর্নার আছে দাদা, একদম নতুন।
এই যে দেখেন,
এই যে দেখেন হাতা, এটা এটা বলি আমরা ডাবল মিনার, ডাবল মিনার কর্নার।
জি
আপনি দেখেন ফাইভ সিটের ফ্যাব্রিক্সটা অনেক দামি ফ্যাব্রিক্স, অনেক সুন্দর ডিজাইন। এটা সলিড দুই ইঞ্চি কাঠের বার কাজ করা ভাই, দেখেন।
জি চমৎকার, এটা প্রায় পঁচাত্তর হাজার টাকা।
এইটা এটাও পড়বে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
এরপরে
এরপরে আর একটা গর্জিয়াস কর্নার দেখাবো সিক্স সিটের। যদি কেউ গর্জিয়াস কর্নার নিতে চায় সিক্স সিটের, এই যে দেখেন স্টোন করা আছে, অনেক সুন্দর, একদম সলিড সলিড ফর্ম, এটা কোনো ইয়ে নাই।
গর্জিয়াস সিক্স সিটের, জি জি,
এই যে দেখেন আপনি, লিখিত গ্যারান্টি তো বিশ বছর, যদি কোনো সমস্যা হয় মাল চেঞ্জ।
কোনো ঝুট তোলা কিচ্ছু নাই।
এই যে কাঠের ফাইবারগুলি দেখেন আপনি ভাই, সব জায়গায় এরকম ফাইবার, প্রত্যেকটা জায়গায় এরকম ফাইবার।
জি ধন্যবাদ। ওকে,
এই যে কর্নারের ফাইবারগুলি দেখেন আপনি, সব জায়গায় একরকম দাদা, এখানে দুই রকমের কোনো কাঠ নাই আমার মালে।
জি ওকে ধন্যবাদ।
এটার ভিতরে গর্জন ইউজ করছি, আউটসাইড সেগুন, পল ছাড়া চিটাগং সেগুন।
জি, প্রাইস নিচ্ছেন দুই ইঞ্চি প্লাস আছে গাড়িগুলো।
এই গাড়িগুলি আছে আপনার দুই ইঞ্চি প্লাস, দুই ইঞ্চি প্লাস। এই পিলারটা আছে আট ইঞ্চি বাই আট ইঞ্চি থেকে পিলার করা, আট ইঞ্চি আট ইঞ্চি পিলার, হ্যাঁ আট ইঞ্চি বাই আট ইঞ্চি, এই পিলার আট ইঞ্চি বাই আট ইঞ্চি থেকে করা।
বাইরে ভাই গাছের গোলাইতে নেয়া, গাছের গোলাই। জি চমৎকার কাঠগুলো দেখেন।
জি এইটা কফি টেবিল সহ পড়বে এক লক্ষ ষাট হাজার,
এটা প্রাইস কত নিচ্ছেন? এক লক্ষ ষাট হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র মেসার্স furniture প্লাজা থেকে।
এক লক্ষ ষাট হাজার টাকা টেবিল সহ। জি এরপরে আর একটা ফাইভ সিটের আর একটা কর্নার দেখাবো। আমার কাছে অসংখ্য সোফা আছে দাদা, যা ভিডিওতে আপনি দেখাই শেষ করতে পারবেন না, ঠিক আছে।
জি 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 জি
এই যে আর একটা ফাইভ সিটের কর্নার আছে, দেখেন আপনি, অনেক সুন্দর ডিজাইন।
এই যে দেখেন
এই সাইডের ডিজাইনটা দেখেন, একদম সম্পূর্ণ সিটাঙ্গে সেগুন, পল ছাড়া, পল ছাড়া।
দেখেন পলসার শিকার।
গাড়িটা আছে দুই ইঞ্চি কাঠের পর কাজ করা, অনেক সুন্দর।
জি চমৎকার।
ওই যে ইসের কর্নারের ফাইবারগুলি দেখেন, এই যে কাঠের ফাইবারগুলি দেখেন আপনি, একদম নিখুঁত মাল।
জি
এটার সাথে এই যে একটা ডয়ার আছে।
জি চমৎকার, খুবই সুন্দর একটা সোফা সেট, পাঁচ সিটের, পাঁচ সিটের সাতটা বালিশ হবে।
জি
এটা সাথে কফি টেবিল আছে?
হ্যাঁ, এটার সাথে কফি টেবিল আছে, কফি টেবিল সহ এটা পঁচাত্তর।
প্রাইস কফি টেবিল সহ পঁচাত্তর হাজার টাকা।
এই যে একটা ভিক্টোরিয়া সোফা সোফা দেখাবো, এটা আছে থ্রি টু ওয়ান ভিক্টোরিয়া, সেগুন কাঠের, ভিতরে ফ্রেমটা গর্জন, আউটসাইড সব সেগুন।
থ্রি টু ওয়ান। জি ভিক্টোরিয়া সেগুন কাঠের। জি
আমার মাল ইয়ে কাঠের কোয়ালিটি সব এক, ভিতরের ফ্রেমটা হবে গর্জন, আপনার আউটসাইডটা সেগুন।
জি জি এটার দাম কত?
এইটার দাম পড়বে সত্তর হাজার টাকা, six seat without tea table, tea table নাই।
সত্তর হাজার টাকা, ছয় সিট। জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা আমরা জানবো, তার আগে আরও সোফা একটু দেখায় দিই।
এই যে আর একটা সোফা দেখাবো, একবারে নতুন, একবারে নতুন ভাই, দেখেন একবারে নতুন। এটা ফাইভ সিটের, ফাইভ সিটের সোফাটা।
এই যে দেখেন আর একটা চমৎকার সোফা সেট ফাইভ সিটের।
এই যে ওই পিলারের ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন আপনি, একদম ফ্রেশ মাল, নিখুঁত মাল, এগুলি পল ছাড়া, সম্পূর্ণ সিটেঙ্গা সেগুন। আপনি এইসব মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নেবেন, যদি কেউ বলতে পারে সেগুন না, একটা কমালের দাম দিতে হবে না, ফিরে দেবো।
জি এটার দাম কত?
এইটার দাম পড়বে আপনার আশি হাজার টাকা, আশি হাজার টাকা, টি টেবিল সহ, কফি কফি টেবিল সহ।
আশি হাজার টাকা। আর এইখানে ভাই রে ভাই এইটা আর একটা।
এইখানে আর একটা গর্জিয়াস সোফা, এই যে মহারাজ সোফা, এটা নামেও যেমন মহারাজ, দেখতে এরকম মহারাজ।
জি
দেখেন আপনি ভাই, সম্পূর্ণ এই যে আস্থা পিলার, আট ইঞ্চি বাই আট ইঞ্চি কাঠ থেকে পিলারগুলি বের করে।
জি
গাড়িটা আছে সলিড দুই ইঞ্চিতে করা ভাই, সলিড দুই ইঞ্চি।
সলিড দুই ইঞ্চির মতো করে দেখেন,
এই যে কর্নারে যে পিলারগুলি লাগাইছি দেখেন, এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি এক কাঠের এক কাঠ দিয়ে ডিজাইনটা করা।
সব সলিড। জি চমৎকার।
এই যে পুরোটা সিক্স সিট, এটা সিক্স সিটের।
জি ম্যাগাজিন ট্রের উপর টেন মিলি গ্লাস, কর্নারেও কিন্তু টেন মিলি গ্লাস দেওয়া আছে সেগুন কাঠের উপরে, সলিড ফোমে করা।
হ্যাঁ হ্যাঁ, টেন মিলি গ্লাস আছে। সলিড ফর্ম মানে এই যে দেখেন আপনি বিশ বছরও কিছু হবে না, লিখিত গ্যারান্টি বিশ বছর দিব, যদি কোনো সমস্যা মাল চেঞ্জ।
জি ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
আমি তো ভাই আমার কি নিজের মাল, আমি জানি এটার মধ্যে আমি কোনো নর্মাল জিনিস ইউজ করিনি, আমার কনফিডেন্স আছে, আমি এই কারণে গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিতে পারি দাদা।
জি ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন দাদা?
এইটার প্রাইস পড়বে এক লাখ ষাট হাজার,
এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে। এটার সাথে আমি একটা কফি টেবিল দিয়ে দেবো, কফি টেবিল সহ।
জি ধন্যবাদ।
আবার যদি কেউ গর্জিয়াস টেবিল নিতে চায় সেগুলি নিলে ওইটার জন্য এক্সট্রা টাকা অ্যাড করতে হবে।
জি মিজান ভাই, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম, আপনার মাল পছন্দ হলে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার ইমোতে আপনি স্ক্রিনশট দিয়ে ছবি দিলে আমি ডিজাইন করে দেবো। সেই ক্ষেত্রে আপনার সাথে কথাবার্তা হইলে পরে আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে আমি মাল কমপ্লিট করে পৌঁছে দিব, বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
জি
বা যদি আপনার কোনো লোক আসে, আপনি লোক থাকলে আপনি পাঠাবেন, আইসে যাচাই বাছাই করে দেখে নিবে, যদি মাল পছন্দ হয় নিবে, পছন্দ না হইলে মাল নিতে হবে না, আমার মাল আমার থাকবে।
জি অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন, এর আগে furniture প্লাজা আমি অনেক ভিডিও করেছি, ওনাদের বিরুদ্ধে আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নেই, অনেক কাস্টমার প্রোডাক্ট নিয়েছে। মূল কথা, আপনি furniture কিনবেন, রিল্যাক্সে ব্যবহার করতে যাচ্ছেন, যারা কিনা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসে তাদের কাছ থেকে পণ্যটি নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই furniture plaza is one of the best choice. আল্লাহ হাফেজ।